বাংলার আকাশে সিংহের গর্জন, সে তো চেনা এক সুর। বাতিলের বুকে কাঁপন ধরায় আলেম পেয়ারা নূর। জেল জুলুমের শিকল ছিঁড়ে মজলুমের ওই ত্রাতা, উঁচু করে শিরে চলেন তিনি, নুইয়ে দেন না মাথা। মোহাম্মদপুরের অলিগলিতে আজ খুশির জোয়ার বয়, হকের পথে অবিচল নেতা, নেই তো মনে ভয়। খেলাফতে মজলিসের ঝান্ডা হাতে রিক্সা মার্কায় ভোট, ঐক্যবদ্ধ জনতা আজ ভেঙে দিবে সব জোট। ত্যাগের মূর্ত প্রতীক তিনি, হকের জবান বলিষ্ঠ, দিনের তরে সঁপেছেন প্রাণ, নেই কোনো ভয় ইষ্ট। মজলুমের এই কণ্ঠস্বর আজ গণমানুষের দাবি, শান্তি আর ইনসাফের হাতে রয় মোদের চাবি। বাংলার জমিন কাঁপবে আবার তৌহিদি ওই তানে, বিজয় নিশান উড়বে এবার রিক্সা মার্কার গানে।